কীরকম দাম, কীরকম যাচ্ছে এখন
150 টাকা 200 টাকা কেজি যাচ্ছে এখন
এই সপ্তাহে?
হ্যাঁ হ্যাঁ, আরে বৃষ্টি হচ্ছে তো, বিক্রি হচ্ছে না মাল।
মাল বিক্রি না হওয়ার কারণে এই সপ্তাহে মুরগির দাম খুবই কম যাচ্ছে, তাই তো?
কম যাচ্ছে। এগুলো পিওর দেশি আছে একদম, আর এগুলো পিওর একদম সোনালি।
না না,
1.5 কেজি 2 কেজি করে ওয়েট আছে।
মুরগি একটা মুড়ি দেওয়া হবে না।
1.5 কেজি 2 কেজি করে ওয়েট আছে একদম, হেভি মাল আছে একদম।
দাম কত বলছো? কেজি কত?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে 250 টাকা কেজি। তাও খদ্দের পাওয়া যাচ্ছে না,
কাস্টমার নেই, তাই তো?
হ্যাঁ, কাস্টমার নেই, কাস্টমার সব ঘুমিয়ে পড়ছে, সব বৃষ্টি হচ্ছে তো।
কাস্টমার নেই, দাদা কি হাটে প্রতি সপ্তাহে আসেন?
প্রত্যেক সপ্তাহে হাটে আসি।
তো তোমরা যারা মানে খাবার মুরগির জন্য হাটে আসলেই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যোগাযোগ করলেই হবে, উলুবেড়িয়া হাটে।
তো দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো।
কটা নেবে?
দাদা পাইকারি মানে কেনেন,
পাইকারি, হ্যাঁ পাইকারি কেনা হয়, হ্যাঁ কেনা হয়, বিক্রি হয়।
কেনেন এবং বিক্রিও করেন।
পাগড়ি খুলে যাবে।
দাদা নাম্বারটা বলে দিন না।
6295830948।
তো কেউ যদি বিক্রি করতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে, আবার কিনতে চাইলেও যোগাযোগ করবে আপনার সঙ্গে।
হ্যাঁ, যোগাযোগ করলে পেয়ে যাবেন, যোগাযোগ করলে পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখো, যেহেতু আজকে ওয়েদার ভালো নয়, তো আজকে হাটে হচ্ছে অনেক মুরগি এসেছে, কিন্তু সেই অনুযায়ী মুরগি হচ্ছে আজকে হাটের দাম খুবই কম। হাটে আসলে এনার থেকে একদম মুরগি কিনবে না, সব থেকে খাতারনাক মহিলা। তো দেখো চায়না হাঁস এসেছে হাটে।
মাল খেয়ে মজা কত।
দেশি না চাচা?
হ্যাঁ।
দাম কীরকম আছে?
কে
কীরকম দাম যাচ্ছে এই সপ্তাহে?
400 টাকা কিলো।
400 টাকা কেজি।
কীরকম দাম যাচ্ছে দাদা?
380 টাকা কিলো, সব দেশি।
380। দাদা কেনেন এবং বিক্রি করেন তাই তো? মানে কেউ পাইকারি দিতে চাইলেও আপনি নেবেন তাই তো?
খুচরো সব বিক্রি আছে।
লোককে ঠকিয়ে কেনে আর দামে বেচে।
কোনটা?
380 টাকা কেজি দাম বলছে।
দেশি ধাড়ি দেবো,
ওয়েট করলে এলা
আচ্ছা আছে আছে, মাপতে হবে। এখন গেলেই ডিম পাবি বাপ।
ব্ল্যাক অস্ট্রালপ, দেখো ব্ল্যাক অস্ট্রালপও এসেছে এই হাটে মুরগি। তো হাটে তো সব ধরনেরই মুরগি আসে। মাসি কীরকম দাম? দাম কীরকম কেজি? 300 টাকা কেজি দাম দিচ্ছে।
মাসিকে একটু দেখাও।
তো এই দেখো এখানে সোনালি বাচ্চা মাসি বিক্রি করে। মাসির কাছে ছোটো ছোটো বাচ্চাও থাকে না? ছোটো বাচ্চাও মাসির কাছে থাকে। তোমরা উলুবেড়িয়া হাটে এলে যোগাযোগ করতে পারো এই মাসির কাছে। এগুলো দেশি বাচ্চা না মাসি? কীরকম দাম?
ওগুলো কত?
40 টাকা পিস। মাত্র 40 টাকায় দেশি বাচ্চা পাবে। দেখো এই যে দেখতে পাচ্ছ 40 টাকা পিস দেশি বাচ্চা আছে। 300 করে পিস।
300 টাকা পিস।
দাদা কি পাইকারি কেন কিনে বিক্রি করে তাই তো?
হ্যাঁ, কিনে বিক্রি।
ফোন নাম্বার আছে, দেওয়া যাবে? ফোন নাম্বারটা বলে দাও।
7045215039। আর একবার বলছি, 7045215039।
তো এই নাম্বারে যোগাযোগ করতে পারো। দাদা কেনে এবং কিনে বিক্রি করে তাই তো?
জি জি জি।
ঠিক আছে। সিল্কি এগুলো কি আছে কাকা?
এগুলো অস্ট্রেলিয়া চার গাছ ব্ল্যাক না, তিন রকম আছে।
দাম কিরকম বাচ্চা?
দাম 70 টাকা পিস।
70 টাকা পিস।
হ্যাঁ,
এই যে বন্ধুরা, কাকার কাছে সাধারণত কি কি মুরগি থাকে কাকা?
অস্ট্রেলিয়া, চাটগাঁয়, ব্ল্যাক মিনা তিন রকম আছে। আর যে কোনো প্রত্যেক সপ্তাহ শনিবারে এখানে বসে।
কাকা প্রতি শনিবার হাটে বসে, তোমরা দেখতে পারো, এসে যোগাযোগ করতে পারো কাকার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ফার্মের মাল।
কাকা নিজের ফার্মে মাল, তাই তো?
ছাড় ইয়েতে ছাড়বে। হ্যাঁ বাবা, ভালো বাচ্চা দেবে।
কত কাকা?
এগুলো 900 টাকা জোড়া।
900 জোড়া। তো পিওর দেশি, তাই তো? তো পিওর দেশি কাকা 900 টাকা জোড়া বলছে। তো তোমরা দেশি মোরগ নিতে চাইলে কাকার সঙ্গে যোগাযোগ করতে পারো উলুবেড়িয়া হাটে। এই যে এদিকে দেখতে পাচ্ছ সোনালি,
ওগুলো সোনালি মাল, 300 টাকা জোড়া।
সোনালি হচ্ছে 300 টাকা জোড়া দাম। তো মা এবং বাচ্চা সমেত মুরগি, দেশি মুরগি, পিওর দেশি মুরগি তোমরা পেয়ে যাবে মা এবং বাচ্চা সহ। এই যে দেখতেই পাচ্ছ। এইটা সেটটার দাম কত বলবো?
কত কি দাম বলছে একবার দেখি।
বেশ বড় হবে না সব মোরগ।
কত দেবো চাচা? ও চাচা,
বলো না, আমি তো বললাম বাবু।
600 দিন।
টার্কি, টার্কি।
দাম বেশি বললো।
তো টার্কির বাচ্চা, সাদা টার্কি দেখতেই পাচ্ছ,
বলে দাও, বলে আছে তিন রকম আছে, টার্কি, সিল্কি, করকনাথ।
তিন রকমই আছে। বলো,
হ্যাঁ, এটা টার্কি আছে, সিল্কি আছে, করকনাথ আছে। টার্কিগুলো 500 টাকা পিস আছে, করকনাথগুলো 200 টাকা পিস আছে, সিল্কিগুলো 400 টাকা পিস আছে। আর ওই হাতে চিনে মুরগি আছে 300 টাকা পিস, 2 মাসের বাচ্চা।
চিনেগুলো হচ্ছে 300 টাকা পিস।
বলছি এই তিনটেই কত দেবো?
আর 50 কম দাও, 850 দাও।
তোমরা এই যে সেলিমদার সঙ্গে যোগাযোগ করবে উলুবেড়িয়া হাটে আসলে, সেলিমদার কাছে সব রকমই মুরগি থাকে। আর এই যে এদিকে বাচ্চা, দাদু বাচ্চা কিরকম দাম যাচ্ছে?
130 টাকা জোড়া।
হ্যাঁ,
130 টাকা জোড়া।
130 জোড়া, 65 টাকা পিস। আর এইদিকে এইটা কত যাচ্ছে?
110 টাকা পিস।
110 টাকা পিস, 110 টাকা পিস। আর সেইটা একটু বড় সাইজ আছে, তাই তো?
হ্যাঁ, 250 টাকা জোড়া।
ওগুলো ওয়েট কত হবে? বডি ওয়েট
ওই 500-600।
500 গ্রাম হয়ে যাবে বডি ওয়েট, তাই তো?
দুটো দুটো করে
তোমরা উলুবেড়িয়া হাটে আসলে এই যে সেলিম ভাই, সেলিম ভাইয়ের মানে বাবার সঙ্গে যোগাযোগ করতে পারো, সেলিম ভাইয়ের কাছে তোমরা পেয়ে যাবে।
আমি কি বলছি, আপনার কাছ থেকে তুমি যা দাম বলেছো ওটা 1 মাসের বাচ্চা না, এটা 2 মাস বয়স। এটা বাচ্চা, ওটা 250 গ্রাম ওজনের বাচ্চা। আমি তো দু পিস দু পিস করে নিয়ে সেটিং করছি, তারপরে মাল তুলবো। আমি আপনাকে কিনে নিয়ে গেছি বলে নিয়ে গেছি। কে নাম্বার বলছো?
হ্যাঁ, নাম্বার বলো।
6291578485।
যে কোনো মুরগির জন্য দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো।
নাম্বার সবসময় খোলা।
কোয়েলের বাচ্চা, সরি কোয়েলগুলো বাচ্চা নয়, কোয়েলগুলো অ্যাডাল্ট কোয়েল। তো কোয়েলের জন্য তোমরা আসতে পারো এখানে। তো মা এবং বাচ্চা সমেত মুরগি, দেশি মুরগি, পিওর দেশি মুরগি তোমরা পেয়ে যাবে মা এবং বাচ্চা সহ। এই যে দেখতেই পাচ্ছ। এইটা সেটটার দাম কত পড়বে?
1100 টাকা।
মা বাচ্চা সমেত সহ মিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 11টা বাচ্চা আছে, দাঁড়িয়ে আছে 1100 টাকা
কতগুলো বাচ্চা আছে ওখানে? 11টা বাচ্চা প্লাস হাঁড়ি, 1100 টাকা দাম পড়বে।
দাঁড়ি। হ্যাঁ,
ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার তো আমার মুখস্থ নেই।